তো এই ভিডিওতে আমরা দেখব removing element using remove child এবং remove method দিয়ে। তো শুরুতেই আমরা বুঝে নিই কেন আমরা কোনো একটি Element Remove করতে চাই। আমরা যখন ওয়েবসাইট তৈরি করি তখন এমন সময় আসে যে নির্দিষ্ট কোনো HTML element বা ডাটা ইউজারের অ্যাকশনের পর রিমুভ করে দেওয়া হয়। তো ধরেন আপনি কোনো একটা টু do app তৈরি করছেন, কাজ করার পর সেটি আমাদেরকে ডিলিট করে দিতে হয়। তো এছাড়া আমাদের এই যে কার্ট থেকে যদি কোনো প্রোডাক্ট আমরা সরিয়ে ফেলি সেক্ষেত্রেও আমরা কিন্তু রিমুভ করে ফেলি। ডাইনামিকলি যদি আমরা কোনো একটা তালিকা থেকে কোনো একটা আইটেম যদি রিমুভ করতে যাই তাহলে আমরা এই জিনিসটা ব্যবহার করে থাকি। তো এইরকম কাজের জন্য JavaScript আমাদের আর DOM থেকে Element Remove করার সুবিধা প্রদান করে। আজকে আমরা দুইটা মেথড শিখবো, সেটি হচ্ছে removeChild এবং remove element. তো প্রথমে আসি removeChild method. তো এই মেথড ব্যবহার করার সময় আমাদের আগে এলিমেন্টের প্যারেন্ট, অর্থাৎ যার ভেতর এলিমেন্টটা আছে তাকে ধরতে হবে। প্যারেন্ট থেকে চাইল্ডের এলিমেন্টকে আমাদেরকে রিমুভ করতে হবে। তো চলে যাচ্ছি এডিটরে। ধরে নিলাম আমাদের একটা তালিকা রয়েছে এখানে ইউএল, আর এখানে এলআই এর মধ্যে রহিম, করিম এবং জামাল, আমরা তিনটা আইটেম রেখেছি লিস্ট আকারে। আর এখানে একটা আইডি দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে স্টুডেন্ট লিস্ট, যেটা আমাদের ইউএল ট্যাগের মধ্যে রয়েছে। সো এখন আমরা আমাদের এখান থেকে করিম, এই যে করিমটাকে আমরা রিমুভ করতে চাই জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। তো কিভাবে করব? আমরা স্ক্রিপ্ট ট্যাগের মধ্যে চলে যাচ্ছি। এই জায়গায় প্রথমে আমাদেরকে ধরতে হবে, আমরা প্যারেন্টকে আমাদেরকে ধরতে হবে। তো ফার্স্ট স্টেপ যে আমরা প্যারেন্টকে আমাদেরকে ধরতে হবে। তো এখানে লেট বা কনস্ট্যান্ট ব্যবহার করতে পারি। আমরা লিস্ট, একটা লিস্ট নামক ভেরিয়েবল নিলাম। এর মধ্যে আমরা কি করবো, ডকুমেন্ট থেকে গেট এলিমেন্ট বাই আইডি, এর মধ্যে আমি দিয়ে দিলাম যে স্টুডেন্ট লিস্ট। ওকে, আমরা স্টুডেন্ট লিস্টকে এখানে ধরে নিলাম। তো এই জিনিসটা সম্পূর্ণ আমরা এখানে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে রিমুভ করা। তো আর একটা ভেরিয়েবল নিয়ে নিলাম, এটার নাম দিলাম যে আইটেম রিমুভ। এখান থেকে আমরা কি করব, রিমুভ করব। তো লিস্ট থেকে, এই যে লিস্ট থেকে আমরা, লিস্ট মানে কি, লিস্ট হচ্ছে আমাদের এই অংশটুকু, তাহলে এর ভেতর থেকে চাইল্ড হচ্ছে এই যে এলআইগুলো। তো লিস্ট থেকে আমরা কি করব, ডট চিলড্রেন, আমরা প্রথমে চিলড্রেনে চলে যাব। কত নাম্বার সেই জিনিসটাকে আমরা বলে দেবো যে 1 নাম্বার আমরা ডিলিট করতে যাচ্ছি। তো লিস্ট, এই লিস্টগুলো কি একটা ইন্ডেক্স আকারে আছে এখানে। এটা হচ্ছে 0 নাম্বার, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। যেহেতু আমরা করিমকে কাটবো তার মানে আমাদের ইন্ডেক্স হচ্ছে 1। তাহলে করিমকে আমরা এখান থেকে ধরে নিলাম যে আইটেম রিমুভ কোনটা, করিমকে রিমুভ করব। এখন আমাদের রিমুভের কাজ। তো এই জায়গায় হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ, আর থার্ড স্টেপের মধ্যে আমরা মূলত রিমুভ করব।
এই জায়গায় রিমুভ করার জন্য কি করব, লিস্ট থেকে ডট আমরা রিমুভ চাইল্ডকে এখানে কল করে দিব। রিমুভ চাইল্ডের ভেতরে আমরা পাস করে দিব রিমুভ আইটেম, হয়ে গেল। তাহলে আমরা যদি দেখি আমাদের এখানে করিমকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তো আমরা কোনো একটা ফাংশন দিয়ে করিনি, আমরা ডাইরেক্টলি করছি। আমরা চাইলে ফাংশন দিয়েও করতে পারি যে কোনো একটা বাটনে ক্লিক করলে আমাদের করিমটা কেটে যাবে, তো এটাও করা যায়। তো এটা করতে গেলে আমাদেরকে এখানে একটা বাটন তৈরি করতে হবে। ধরেন নাম একটা বাটন রিমুভ আইটেম, আর এই জায়গায় অন ক্লিক একটা ইভেন্ট তৈরি করলাম। এখান থেকে আমরা বলে দিলাম একটা ফাংশন থাকবে রিমুভ আইটেম। এই ফাংশনটা আমরা নিচে তৈরি করব, আর এই ফাংশনের মধ্যে মূলত এই জিনিসগুলো থাকবে। তো একটা ফাংশন এখানে তৈরি করে নিচ্ছি, ফাংশন রিমুভ আইটেম, আর এই জায়গায় এই ব্লকের মধ্যে সবকিছু থাকবে। কাট করে আমরা ব্লকের মধ্যে দিলাম। ওকে, এখন আমরা একটা কাজ করি, যদি আমরা এখন রিমুভ করি, এখন কিন্তু করিমটা আছে, যে মাত্র আমি রিমুভে ক্লিক করব সাথে সাথে করিমটা কিন্তু চলে গেল। তো এইভাবে আমরা রিমুভ চাইল্ডের মাধ্যমে প্যারেন্টের ভেতর যে চাইল্ড রয়েছে সেটি আমরা রিমুভ করতে পারি। এখন চলে আসি নেক্সট যে মেথড, সেটা হচ্ছে রিমুভ। তো রিমুভ আরও সহজ, রিমুভ হচ্ছে আরও সহজ এবং আধুনিক। এখানে প্যারেন্ট ধরার দরকার নেই, আমরা প্যারেন্ট ধরবো না, এই জায়গায় সরাসরি আপনি রিমুভ করে দিতে পারবো। তো এটা কীভাবে করব, জাস্ট আমরা এখান থেকে ধরে নিলাম আমাদের এখানে এই যে করিম, এই করিমটাকে আমরা রিমুভ করব। তো রিমুভ করার জন্য আমাদের এই জায়গা থেকে একটা আইডি, জাস্ট এখান থেকে আইডিটা আমরা এখানেও বসিয়ে দিতে পারি, করিম নামক আইডিটা করিম থাকুক, কোনো সমস্যা নেই। আর এখান থেকে আমরা আইডিটা রিমুভ করে দিলাম, এটার দরকার নেই। তো এই যে করিম, এই করিমটাকে সরাসরি আমরা রিমুভ করব। তাহলে এই জিনিসটা আমাদের প্রয়োজন নেই। আমরা এখান থেকে প্রথমে করিমটাকে ধরে নিলাম আর এই জায়গায় বলে দিলাম রিমুভ আইটেম। তাহলে এই জায়গায় আমরা রিমুভ আইটেম এটা আমরা এখানে পাস করে দেব। আর এখান থেকে রিমুভ চাইল্ড হবে না, সরাসরি আমরা দিব রিমুভ। আর আমাদের তো লিস্ট তো আমাদের এখানে নেই, লিস্ট না থাকলে আচ্ছা আমরা এখানে ভুল করেছি, সেটি হচ্ছে এই যে রিমুভ আইটেম, এই রিমুভ আইটেম থেকে আমরা ডট রিমুভকে কল দিব, জাস্ট রিমুভ, এতটুকু। এখন যদি যাই রিলোড করলাম, ক্লিক করলাম, চলে গেল। তাহলে আমরা রিমুভ চাইল্ড এবং রিমুভ মেথডের কাজ বুঝে নিলাম। রিমুভ হচ্ছে আরও সহজ এবং খুব সহজে করা যায়। দুইটাই একই, দুইটার কাজ হচ্ছে বৈশিষ্ট্য একটু আলাদা, কাজের ধরন একটু আলাদা, কিন্তু কাজ একই। রিমুভ চাইল্ড আমাদের প্যারেন্ট এলিমেন্ট থেকে আমাদের চাইল্ডকে রিমুভ করবে, তাহলে আমাদেরকে প্যারেন্ট ধরতে হবে। আর সরাসরি রিমুভ যেটা আপনি যার উপর দিবেন তাকে রিমুভ করে দিবে। এই হচ্ছে আমাদের কাজ। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।